আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন থেকে মেহেদি। আজকে আপনাদের জন্য বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মানে এই ভেরিয়েন্টের আমি আপনাদেরকে কয়েকটা ডিভাইস দেখাই দিচ্ছি এবং আনকমন ফোনগুলো, এগুলো খুবই সুন্দর। আমি ফার্স্টে আপনাদেরকে ওপোর একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, কয়েকটা প্রোডাক্টই আছে ওপোর। এটা হচ্ছে আপনার রেনো টুয়েলভ ফাইভ জি, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, একেবারে দুই হাজার চব্বিশের একটা মডেল, কার্ভ ডিসপ্লে এবং ক্যামেরার ক্যাটাগরি কিন্তু অনেক ভালো মানের, যেটাতে হচ্ছে কি আপনারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ এ টু জেড করতে পারবেন। চমৎকার লেভেলের একটা ফোন, একদম বেজেললেস বলা চলে। আর ডিজাইনটা কিন্তু খুবই করছে সুন্দর, আইফোনের মতো। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন, শুধু ডিভাইস। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে ওপো রেনো সিরিজের, এই যেটা ওপোর find X series, sorry find X. Find X কিন্তু আপনারা অবশ্যই জানেন যে ফাইন্ড এক্সের এই প্রোডাক্টগুলো আনকমন, এটা হয়তো মার্কেটে কোনো জায়গায় আপনি অ্যাভেলেবেল দেখেন নাই। এটা হচ্ছে Find X five five G phone, in display fingerprint, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের এটার দাম প্রায় এক লক্ষ টাকা প্লাস আছে। যেটা ফাইন্ড এক্স ফাইভ জি প্রোডাক্টটা এক লক্ষ টাকা প্লাস আছে। এই প্রোডাক্টটা একেবারে ক্লাস কন্ডিশন, চমৎকার ক্যামেরা এবং Snapdragon triple eight processor use করেছে। আর ক্যামেরা তো সেই লেভেলের, এটার ক্যামেরার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, আর পিছনের আউটশেলটা অনেক সুন্দর। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকায় ফাইন্ড এক্স ফাইভ এই ফোনটা পেয়ে যাবেন। বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, metal body, Corning Gorilla glass, in display fingerprint, খুবই চমৎকার একটা আউটলুকিং ফোন। আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হবে। মাত্র চৌত্রিশ হাজার টাকা Find X five five G phone, বারো জিবি দুইশো ছাপ্পান্ন, এক লক্ষ টাকার ফোন। এরপরে আরেকটা হচ্ছে ওপো রেনো সিরিজের এই যেটা রেনো ফাইভ প্রো, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একেবারে চিপ বাজেটে যাদের নিতে চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সুন্দর, ফিজিক্যাল ডুয়েল সিম, একেবারে বেজেললেস ফোন। আর ওপোর এই ফোনগুলো কিন্তু অনেকটাই মার্কেট কাঁপাচ্ছে এখন, খুবই সুন্দর এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা বারো দুশো ছাপ্পান্ন, এই ডিভাইসটা আপনার আমাদের কাছে আছে একেবারে রিজনেবল প্রাইস, আপনার জন্য রেট হবে বারো দুশো ছাপ্পান্ন মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেনো ফাইভ প্রো, খুবই চমৎকার লেভেল একটা ফোন নিতে পারবেন। এরপরে চলে যাব বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন, এই যে মোটরোলার ইডিজি প্লাস, এর মাঝেও এটা রাখা হয়েছে। এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন খুবই সুন্দর, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল থেকেও যদি আপনি তাকান এটার খুবই সুন্দর, এবং এইটার ক্যামেরা ভিডিও কিন্তু অসাধারণ। আপনারা এইটার যদি ক্যামেরাটা ডাইরেক্টলি আপনি ব্যবহার করতে পারেন খুব ভালোভাবে, তাহলে অবশ্যই আপনাকে ভালো ছবি ভিডিও দিবে। যে দেখেন রেজলিউশন দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল থেকেও যদি আপনি ক্যামেরা ইয়া করেন খুবই সুন্দর। এটা মানে ডিসপ্লে ছাড়া আর কিছু নেই। হ্যাঁ, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর চমৎকার লেভেলের একটা ফোন। আর পিছনের ক্যামেরা দেখেন, এই যে পিছনের ক্যামেরা, ঠিক আছে, পিছনের ক্যামেরাটা দেখেন খুবই সুন্দর, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল থেকেও আপনারা চাইলে এটাতে ভিডিও করতে পারবেন। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, আর খুবই সুন্দর একটা ফোন। এটা স্ন্যাপড্রাগনের একশো আট মেগাপিক্সেল পিছনের ক্যামেরা, সামনে হচ্ছে বত্রিশ। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা। মোটরোলা এজ প্লাস মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন। তারপরে চলে যায় স্পেশাল একটা গেমিং ডিভাইস, এই যেটা, এটা হচ্ছে পোকোর একটা ফোন। এই যে পোকো, এটা হচ্ছে X six Neo X six Pro, যেটা বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার। এটা স্পেশালিটিস হচ্ছে গেমিং এর একটা ডিভাইস। আর পোকো সিরিজগুলো আপনারা জানেন যে গেমিং ডিভাইসে বানানো হয়, আর রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট পোকোর এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, অনেক ভালো একটা ফোন। ওই যে আপনার বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, খুবই চমৎকার একটা ফোন, একেবারে এ ক্লাস কন্ডিশন আছে। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর ক্যামেরার রেজুলেশন কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো, আপনারা চাইলে এটাতে ভিডিও বানাতে পারবেন। আর রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য চাইলে আপনারা নিতে পারেন, খুবই চমৎকার, একেবারে বেজেল নাই, দেখেন ডিসপ্লে বেজেল কিন্তু একেবারে নাই বলে চলে, খুব সুন্দর। মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়া দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, এই যে Redmi Note thirteen Pro Plus, এই যেটা Redmi Note thirteen Pro Plus, চমৎকার একটা ডিভাইস আপনারা নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর ডিসপ্লে, দেখছেন অনেক সুন্দর একটা ফোন, কন্ডিশনটা অনেকটাই ভালো আছে। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হচ্ছে। আশা করি আপনাদের এই ক্যাটাগরির ফোনগুলো আপনাদের সবারই পছন্দ হবে, যেটাতে অনেক ভালো ভিডিও হয়, আপনারা চাইলে ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সব কিছু করতে পারবেন। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, ক্যামেরা দেখছেন রেজলিউশন সেই লেভেলের এটা। তো এইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। নোট থার্টিন প্রো প্লাস মাত্র একত্রিশ হাজার টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর চলে যাচ্ছে Vivo V thirty, Vivo V thirty এই যে প্রোডাক্টটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চমৎকার লেভেলের একটা ফোন, কন্ডিশনটা অনেকটাই ভালো কন্ডিশন আছে। দাম হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকায় এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চমৎকার একটা ফোন। আর ক্যামেরা দেখেন, ক্যামেরা রেজলিউশন মারাত্মক, একেবারে এ ক্লাস কন্ডিশনের ক্যামেরা। এটাতে চাইলে আপনারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সব কিছু করতে পারবেন। চমৎকার একটা ফোন, সামনে পিছিয়ে দুইটা ক্যামেরা দেখেন আরও ভালো, সামনে ক্যামেরাটা আরও সুন্দর, খুবই সুন্দর। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা হলে এই কালেকশনটা নিতে পারবেন। তো আজকের মতো আমাদের কাছে এই আনকমন কালেকশনগুলো ছিল। অবশ্যই আপনারা আমাদের ভিডিও নিয়মিত পেতে আমাদের Facebook page, YouTube channel, TikTok follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকুন। আর ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসলে সরাসরি আপনাদের এই পছন্দের ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।